নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমন ধানে ব্যাপক ক্ষতির সম্মুখীন বোয়ালমারীর নন্দনপুর অঞ্চলের চাষিরা। কিছুদিন আগে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল চাষবাসে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল আমন ধানের, কারণ চাষের জমিতে জল জমে গিয়েছিল। সেই জল চট করে নামছিল না, আর জল জমে যাওয়ার দরুন ধান প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গিয়েছিল চাষিদের। ধানের সোনালি রং পরিবর্তিত হয়ে গিয়েছিল কালো রঙের। অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল চাষিদের। তবে জল নামার সাথে সাথে যতটা সম্ভব ধান তারা তুলে নিয়ে যাচ্ছেন ঘরে। বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসী পাড়ার চাষি প্রদীপ সরকার বলেন, অন্যান্য বছরের তুলনায় এবার ধান চাষে বেশ ক্ষতি হয়েছে তাদের। লাভ তো দূরের কথা, যতটুকু খরচ তারা চাষে করেছিলেন তার কিছু অংশ উঠবে কিনা সন্দেহ। তবুও যতটা পারছেন তারা ধান কেটে নিয়ে ঘরে যাচ্ছেন এবং সরকারের কাছে সাহায্যের আবেদন করছেন চাষিরা।
ধান তো 50% ধান জলেই নষ্ট। এবার যে ধানটা কাটবে সেটা কস্টিং খরচ হয়ে যাচ্ছে আপনার ধরেন বিঘাতে 4000। বিঘাতে যদি আর 15 মণ ধান হয় তাহলে ধরেন 7 মণ নষ্ট হয়ে গেছে, তারপরে 4000 টাকা খরচ হচ্ছে। হ্যাঁ, এটা তো সব গভর্নমেন্ট যদি সাহায্য দেয় তাহলে খুবই ভালো হয়।